বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, আমাদের দেশকে স্বনির্ভর হিসেবে গড়ে তুলেছে, তার নব্বইতম জন্ম দিবসে আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আশা করছি ভবিষ্যতে শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা আমাদের নেতা জনাব তারেক রহমানের পাশে থেকে নেতৃত্ব দিয়ে দেশকে রক্ষা করবে, উন্নয়ন করবে।
আসলে উনি তো আমাদের দেশের যে শ্রেষ্ঠ অর্জন, যে স্বাধীনতা, সে সে সেই শ্রেষ্ঠ অর্জনের উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। উনি এদেশের যে স্বৈরাচার শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ যে সমস্ত দলকে নিষিদ্ধ করেছিল, তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। তিনি জাতীয়তাবাদী দল।
তিনি খুব অল্প সময় এই রাষ্ট্র পরিচালনার সময় পেয়েছিলেন, কিন্তু তিনি আসলেন, দেখলেন, সবাই মন জয় করে খুব তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। জিয়াউর রহমানের বাংলাদেশের অল্প সময়ের মধ্যে তিনি দেখুন, তিনি কিন্তু সেনা বাহিনীর একজন কর্মকর্তা ছিলেন, সেনা প্রধান ছিলেন। তিনার দরকার ছিল একদলীয় শাসন, কিন্তু তিনি কিন্তু সেই শাসন ব্যবস্থাকে বহুদল গণতন্ত্র রূপ দিয়েছেন।
আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জন্য যুদ্ধ করেছেন, বাংলাদেশের মানচিত্র তা ফিরিয়ে এনে দিয়েছেন। তাই আমরা তার নব্বইতম জন্মদিনে আমরা বিএনপি কার্যালয়ে তার পার্টি অফিসে তার জন্য দোয়া মোনাজাতের আয়োজন করেছি।